হাই বন্ধুরা, কেমন আছো? আজকে আমি বানাবো পনির আলুর ঝোল। আপনাদের Rakhicooking channel থেকে welcome. আমি আগেই পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এই পনিরগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। এই পনিরগুলোকে আগে করেই নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এখন এখানে আমি তেল গরম করে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি পনিরগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারাও এইভাবে পনিরগুলোকে সুন্দর করে আস্তে আস্তে পনিরগুলোকে ভেজে নেবেন। এইভাবে এই নিরামিষ পনির আলুর ঝোল খেতে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে নিরামিষ আলু পনিরের ঝোল করে রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো হবে। এবার আমি এখন এই পনিরগুলোকে তুলে নেব, কারণ এই পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে এই পনিরগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপর আমি কয়েকটা আলু নিয়ে নিলাম। এই আলুগুলোকে ভালো করে ছাল ছাড়িয়ে নিয়ে গোটা গোটা করে কেটে নিয়েছি। এরপর আমি এই আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি এখন এই আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এরপর আমি কড়াইতে আবার তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি একে একে গোটা গোটা আলুগুলোকে ছেড়ে দিলাম এই তেলের মধ্যে। এরপর হাতা দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমি এখানে একটুখানি নুন দিয়ে দিলাম। এরপর আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে খুন্তি দিয়ে এই আলুগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে আমি খুন্তি দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর যতক্ষণ আলুগুলোকে ভাজা হচ্ছে আমি ততক্ষণে আমি এখানে এক চামচের মতন আদা বাটা নিয়ে নিলাম। এরপরে আমি এখানে লঙ্কা বাটা নিয়ে নিলাম। এখন নুন নিয়ে নিলাম। এরপর আমি একটুখানি হলুদ নিয়ে নিলাম। এরপরে আমি জিরে নিয়ে নিচ্ছি, এক চামচ নিলাম, তারপর আর এক চামচ নিয়ে নিলাম। এরপরে আমি একটুখানি জল দিয়ে আর একটুখানি জল দিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এরপর আমি নিয়ে নিলাম সস। এরপর আমি এই ঢাকনাটা তুলে নিলাম। এরপর ঢাকনাটা তুলে নেওয়ার পর আমার আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। আমার আলু ভাজা হয়ে গেছে। এরপর আমি আবার একটুখানি তেল দিয়ে এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি এখানে মশলাগুলোকে দিয়ে দিলাম। এরপর আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এই মশলাটা সুন্দর করে আমি কড়াইতেই কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি একটুখানি সস দিয়ে দিলাম, মানে টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে এটাকে আবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। আবার ঢাকা দিয়ে এই মশলাগুলোকে সেদ্ধ করে নেব। আরও ভালো করে এই মশলাগুলোকে কষিয়ে নেব। যত ভালো এই মশলাগুলো কষবে ততই তরকারি স্বাদ হবে। এরপর আমার ভালো করে এই মশলাটা কষা হয়ে গেছে। এই মশলাটা যত কষাবে ততই ভালো হবে। এরপর আমি এখানে আলুটা মানে আলু ভাজিটা দিয়ে দিলাম। এই আলুটা দেওয়ার পর আমি আরও ভালো করে আলু দিয়ে আলুটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর সুন্দর করে আলুটা নেড়ে চেড়ে আমি এই আলুটা কষিয়ে নিচ্ছি। এই আলুটা কষার পর আমি এখানে একটুখানি জল দিয়ে দিলাম। এইভাবে একটুখানি জল দেওয়ার পর আমি আরও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও আমি একটুখানি জল দিয়ে দিলাম। এভাবে জল দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমি একটি ঢাকনা দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আমার এই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিয়ে দেখলাম যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। এরপর আমি এখানে ভাজা পনিরগুলোকে এখানে দিয়ে দিলাম। এইভাবে ভাজা পনিরগুলো আমি একে একে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এভাবে আমি পনিরগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে একটু আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। বেশ কিছুক্ষণ আমি এই পনির আলুটা একটুখানি হতে দিলাম আগুনটা বাড়িয়ে। এবার আমার এই পনির আলুর ঝোলটা হয়ে গেছে। এখন আমি এই গামলার মধ্যে পনির আলুর ঝোলটা ঢেলে নিয়েছি। এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ।